কি হলো, তুমি এখনো তৈরি হওনি?
আমি আর তোমার সাথে যেতে পারবো না।
যাবে না?
না, যাব না।
বলো কি, আজ আমাদের নববর্ষের উৎসব, আর তুমি বলছো যাবে না?
না, যাব না।
তুমি না গেলে আমি আমি সবাইকে মুখ দেখাবো কি করে?
রকি, রকি, সবাই জানে তুই সেখানে যাবি, আর এখন বলছিস যাবি না। যা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
এসো, শিগগির তৈরি হয়ে নাও। এসো না, আহা, এসো।
যা বাবা।
হুম,
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের অনুষ্ঠানের প্রথম আকর্ষণ হলো গ্রুপ ডান্স, আর এই ডান্সের প্রধান আকর্ষণ হলো Julie.
Mister Rocky, you shut up! Mm. Don't forget, she's my wife. She's my wife!
ছাড়ো, ছেড়ে দাও। তোমার এত বড় সাহস, তুমি সবার সামনে আমাকে, আমি আমি তোমাকে শোধ করব। রকি!
খবরদার, আমাদের স্বামী স্ত্রীর মাঝে তুমি আর একটি কথা বলবে না।
স্বামী স্ত্রী? তোমার মতো স্বামী আমি দিনের মধ্যে একটি করে খরিদ করতে পারি।
তাহলে যা, আজ থেকে তোর মতো মেয়ের আমার জীবনে কোনো প্রয়োজন নেই। যা, get out, get out from my house.
তুমি কি করে ভাবতে পারলে এরপরেও তোমার মতো একটা স্কাউন্ডেলের ঘরে আমি থাকবো? কিন্তু যাবার আগে একটি কথা মনে রেখো, আজ যে ব্যবহার তুমি আমার সাথে করেছো এর জবাব তুমি পাবে। আর এ কথাও বলে যাচ্ছি, যাদের সম্মুখে তুমি আমাকে মেরেছো তাদের সামনে গিয়ে তোমাকে আমার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
বোমা, বোমা, দাঁড়াও বোমা।